স্কলারশিপ সংক্রান্ত বিষয় নিয়ে এই আন্দোলন চলছে, চলবে। স্টুডেন্টদের নিয়ে তালবাহানা।
স্কলারশিপের টাকা মিটিয়ে দেওয়ার দাবিতে তফসিলি জাতি কল্যাণ দপ্তরের অধিকর্তার অফিসের সামনে বিক্ষোভ। ত্রিপুরা রাজ্যের তফসিলি জাতি অংশের ছাত্রছাত্রীদের সুবিধার কথা চিন্তা করে রাজ্য সরকারের তফসিলি জাতি কল্যাণ দপ্তরের তরফে আর্থিক সহায়তায় বহিরাজ্যে একাধিক কলেজে বিএড কোর্স করানো হয়েছে বেশ কিছু ছাত্রছাত্রীদের। ইতিমধ্যে তাদের কোর্স সম্পন্ন হয়ে গিয়েছে, কিন্তু দপ্তর সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে কোর্স ফি না দেওয়ায় ছাত্রছাত্রীদের সার্টিফিকেট প্রদান করা হচ্ছে না বলে অভিযোগ। তাই তারা চাকরির পরীক্ষায় বসতে পারছে না। অনেকে আবার ব্যাংক থেকে ঋণ নিয়ে কোর্স সম্পন্ন করেছেন। এখন ব্যাংকের তরফে তাদেরকে সুদ সহ ঋণের টাকা দেওয়ার জন্য চাপ দিচ্ছে বলেও অভিযোগ। এই পরিস্থিতিতে তফসিলি জাতি কল্যাণ দপ্তরের স্কলারশিপ নিয়ে বিএড কোর্স করা ছাত্রছাত্রীরা দপ্তরে এসে একাধিকবার ধর্ণা দিচ্ছেন দ্রুত তাদের স্কলারশিপের টাকা মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই মিলছে না। এই পরিস্থিতিতে বুধবার আবারও তারা গোর্খাবস্তি এলাকার তফসিলি জাতি দপ্তরের অধিকর্তার অফিসের সামনে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভকারীদের বক্তব্য, যদি সময় মতো তাদের স্কলারশিপের টাকা মিটিয়ে দেওয়া হতো তাহলে আজ তাদের আন্দোলন করতে হতো না। তবে যতক্ষণ না তাদের দাবি মানা হবে তারা বিক্ষোভ চালিয়ে যাবেন বলে জানিয়েছেন। এখন দেখার বিষয় দপ্তর তাদের কি জবাব দেয়।
আমাদের দাবি স্কলারশিপের দাবি। আমরা অনেকদিন ধরে এখানে যাতায়াত করছি, সবাই আমাদের দীর্ঘ সাত মাস হয়ে গেছে। এর আগেও আমরা আগস্ট মাসে এসেছি, সেপ্টেম্বর মাসে এসেছি, ওরা বললো পুজোর আগে চলে যাবে, হয়ে যাবে, কিছু টেকনিক ইস্যু রয়েছে। কিন্তু যতবারই আমরা আসছি ততবারই একই রকম কোনো না কোনো রিজন ওরা দিচ্ছে। বেশি বেশি করলে ওদের কেউ কোনো কোনো অফিসার আছে আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে, এরকম বলে আমরা মেয়ে বলে ওদের পাত্তাই দেয় না। ওরা এরকম বলে যে আমাদের বেতন থেকে কি দিয়ে দেবো, নাকি আমাদের জমি জমা বিক্রি করে তোমাদের টাকা দেবো, যারা টাকা দেবে তারা না দিলে আমরা কি করবো, এরকম অনেক অজুহাত দিয়ে আমাদের ওইখান থেকে পাঠিয়ে দেওয়া হয়। আমরা অনেকবার চেষ্টা করেছি যে এটা মেন ইস্যুটা কি, এটা কেন হয়, আমরা মানে কোনো উপায়, আমাদের তো কোনো একটা উপায় দিতে, কারণ আমাদের এই টাকাটা খুব দরকার। কারণ আমরা অনেক অনেকের কাছ থেকে ধার নিয়ে আমরা স্কলারশিপের টাকাটা দিয়েছি, কারণ আমরা স্কলারশিপের যে টাকাটা আমরা পাবো ওটা দিয়ে আমাদের বহিরাজ্য থেকে যে আমরা বিএডটা করেছি ওই টাকাটা শোধ করতে হবে। কিন্তু ওরা আমাদের টাকাই যে এখন আমরা পাই না, ওখান থেকে আমাদের অনেক চাপ, যা যার আমরা ধার দেনা করে ধার দেনা করে আমাদের ওই কলেজের টাকাটা মেটাতে হয়েছে। কিন্তু যার থেকে যে ধার দেনা করলাম ওদের তো একটা নির্দিষ্ট সময় দিয়ে আমরা করেছি, সে টাকাই আমরা পাচ্ছি না, ওদেরকে আমরা কিভাবে দেবো? এখন আমরা কিছু বুঝতে পারছি না আমরা কি করবো, তার জন্যই আমরা এই আন্দোলন করছি।
এর জন্য উপরের কারোর কাছে আপনার কথা বলা হয়েছে উপরে?
উপরে আমরা যার যে ডাইরেক্টর স্যারকে তো সেদিন পাইনি, তো যাদেরকে পেয়েছি ওরা শুধু আশ্বাস দিচ্ছে যে পাবো, কিন্তু কবে পাবো নির্দিষ্ট কোনো টাইম বলছে না আমাদের।
সোজা কথা, তিন দিনের মধ্যে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।